সৌদি আরবের পাকনা খেজুর গাছ পাকনা। এটা হচ্ছে মিশরীয় আম, সৌদি আরবে পাওয়া যায়। এই যে মিশরীয় আম, এই আমগুলো সৌদি আরবে পাওয়া যায়, মিশরীয় আম। আর কেজি হচ্ছে আট টাকার মতো, ষাট টাকা পঁচানব্বই পয়সা মিশরীয় আম। এই যে দেখেন সৌদি আরবে কত সুন্দর সুন্দর আনার। এই যে সৌদি আরবের দুই টাকা পঁচানব্বই পয়সা, প্রায় তিন টাকা। এই যে আম, মিশরীয় আম, মিশরীয় আম, এটা প্রায় দশ টাকা, দশ টাকা। এগুলো হচ্ছে আরবিয়ান তিন ফল, আরবিয়ান তিন ফল। এই ফলটার নাম কি কে বলতে পারবে? এই ফলটার নাম? এই ফলগুলোর নাম কি কে বলতে পারবে? এই ফলগুলোর নাম কি কে বলতে পারবে? এগুলো হচ্ছে নারিকেল, প্যাকেটিং করে পাওয়া যায়।
سبعة ولا تسعة، اثنين سبعة.